আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম প্রকৃতি নিয়ে। তো তার মধ্যে থেকে আপনাদের আমি দেখাবো, পেছনে দেখছেন পাকুড়ের গাছ, ঐতিহ্যবাহী আমাদের গ্রামগঞ্জের যে ঐতিহ্যবাহী পাকুড়ের গাছ, সে পাকুড়ের গাছটা আপনাদের একটু দেখাবো যে একটু একটু করে এই পাকুড়ের গাছটা ভাঙতে ভাঙতে দেখছেন এই যে ডালটা ভেঙে পড়ে গিয়েছে। তো ডাল তো নয় যেন একটা গাছের সমান, তো একটু একটু করে ভাঙতে ভাঙতে যে নষ্ট হয়ে যাচ্ছে পাকুড়ের গাছটা, আপনাদের দেখাবো। আর মোটামুটি এই গাছের এই যে ডালটা দেখছেন, এটা একটা ছোট্ট ডাল মাত্র, কিন্তু একটা গাছের সমান। দেখছেন তো কত মোটা পড়ে রয়েছে, তো ভেঙে গিয়েছে উপর থেকে, ওই যে দেখছেন। তো প্রিয় বন্ধুরা, যে ঐতিহ্যবাহী মোটামুটি এর বয়স দুশো তিনশোর ওপরে হবে আমাদের আইডিয়া। বাপদাদার আমলে শোনা এই বটগাছ কবে হয়েছে তিনারাই দেখেছেন, দাদুদের আমলেও হয়তো দেখেননি, তার তার দাদু দাদুর দাদুরা হয়তো দেখেছেন। তো বন্ধুরা, যে এই পাকুড়ের গাছটা দেখছেন কত সুন্দর এদিকটা আছে, আর ওই সাইডটা একটু একটু করে নষ্ট হতে হতে ভাঙতে ভাঙতে শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের ঐতিহ্যবাহী জীবনে কিছু দেখছেন তো, পড়ন্ত বিকেলে সূর্যটা নিচের দিকে। আর এই যে দেখছেন পাকুড়ের গাছটা কি অবস্থা দেখছেন তো, এটা ডালটা রাস্তার দিকে ছিল, কাটা হয়েছে এর আগে। আর উপরের ডালটা উপর থেকে ভাঙতে ভাঙতে, আর এই যে ভিতরের অবস্থাটা দেখেন, এটা হচ্ছে পাকুড় গাছের ভিতরের অবস্থা দেখছেন, ওপর থেকে নিচ পর্যন্ত এই সাইডটা নষ্ট হয়ে গিয়েছে। এমন অবস্থা দেখছেন যে মানে এই দিক থেকে পাকুড়ের গাছটা নষ্ট হচ্ছে, মানে পরপর ভাঙতে ভাঙতে চলে আসছে। তো বন্ধুরা, এই তো ঐতিহ্যবাহী আমাদের কিছু আমাদের গ্রামের থেকে যদি চলে যায়, যে ঐতিহ্যবাহী পাকুড় গাছটা দেখছেন, এটা যদি চলে যায় তো আমাদের অবশ্যই মনে হবে যে, কেননা কোথায় গেছিলেন? কথা বলা যাবে এক মিনিট দশ সেকেন্ড? আচ্ছা বলছি, এই পাকুড় গাছটার মোটামুটি কেমন বয়স হবে আইডিয়া?
মোটামুটি দুশো হবে।
দুশো হবে?
দুশো তো ওপরে যাবে, তো নিচে যাবে না। আমার দাদুরাই দেখে গেছে গাছ, গাছ হইতে।
তো দেখছেন আমার চাচার বয়সে, আব্বুর বয়সী, তো তিনাকে জিজ্ঞাসা করছেন, তো তিনি বলছেন দুশোর ওপরে। বাপদাদারা কবে দেখেছেন সেটা বলা যাচ্ছে না। তো এই বট গাছটা, পাকুড়ের গাছটা দেখছি তো ভেঙে গিয়েছে ডালটা।
হ্যাঁ, ভেঙে গেছে, বয়স হয়ে গেছে, ওই যে পোকায় খাইছে, ভেঙে গেছে।
আর ওই সাইডটা তো পুড়ে গিয়েছে,
আগুন ধরে গেছিলো।
তো বন্ধুরা, এই যে আমাদের ঐতিহ্যবাহী, আমাদের তো কিছুই না, আমাদের দাদুদের দাদুরাও দেখেছেন এই বট গাছটা কবে লাগানো হয়েছে বলতে পারবো না। তো সেই পাকুড়ের গাছটা প্রকৃতির সৃষ্টি, গাছটা আস্তে আস্তে বড় হতে হতে কত বড় হয়েছে, তারপরেও এক সাইড থেকে নষ্ট হতে হতে পাকুড়ের গাছটা শেষ হয়ে যাচ্ছে। তো ঐতিহ্যবাহী কিছু থাকলে তার গ্রামগঞ্জে সেটা এমন একটা মূল্যবান জিনিস। আর সবথেকে বড় কথা, অক্সিজেনের দুনিয়া গাছ নিয়েই শুরু হয়। অক্সিজেন না থাকলে মানুষ বাঁচবে না। তো এই গাছটা যদি নষ্ট হয়ে যায়, আমাদের মনে হয় একটু হলেও অক্সিজেন কমে যাবে। তো দেখছেন কি অবস্থা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে যাই সবসময়।